Guys, আজকে আমি করতে যাচ্ছি একে ফোরটি সেভেন চ্যালেঞ্জ। তো পেয়ে গেছি ম্যাক্স সেভেন, আরেকটা পেয়ে গেছি লঞ্চার। এই যে চান্দু নকডাউন, এখন এটার করতে হবে। আরে ভাই, নিজের ফাতে নিজেই পা দিছি রে, নিজে এই জায়গাতে কয়েকটা বোমাগুলো মাইরে দেই, এনিমিটা যদি কিলটা উঠে যায়, এই যে উঠে গেছে, এখন ওয়ালটা ফাইটে গেছে মোটামুটি, এখন ঘুষিয়ে ফাইটে দিতে পারবো। তো এই বাড়ি থেকে দুইটা, একটা নকডাউন, এইটার নকডাউন করতে হইব। নকডাউন হচ্ছে ম্যাক্স সেভেন আছে, ম্যাক্স সেভেনে পারি খেলে এনিমিরা চাঁদের দেশে চলে যায়। গাইস, ম্যাক্স সেভেন পাইয়া মাত্র তিনটা কিল দিচ্ছি। এই জায়গায় এনিমি পাইছিলাম টোটাল চারজনকে, তো কিল হয়েছে দুইটা, আর একটা নকডাউন হয়ে পড়ে রয়েছে। এই যে মালটা, এই কিলটা উঠে গেলে আমার তিনটে কিল ডান হয়ে যাব। এই যে সামনে একটা এনিমি, ও ওরে ভাই দুইটা নক হয়েছে, একটা মরে গেছে আর একটা নক হয়ে গেছে। এই মালটা নক হয়েছে, পিছের এটা মনে করেন যে স্কোরই খালাস হয়ে গেছে, মানে এক গুলিতে দুইটা খালাস, বুঝতে পারছেন বিষয়টা। তো আজকে আমি করতে যাচ্ছি একে ফোরটি সেভেন চ্যালেঞ্জ। তো আমার হাতে একে ফোরটি সেভেন থাকবো, এই যে একটা এনিমি একে একে মাইরে নি, বা আমার বেস হেলমেট সব খালাস করে দিচ্ছে। এই যে নকডাউন। তো আমার কাছে থাকবে একে ফোরটি সেভেন, আর একটা থাকবে থংচং। মনে করতে পারেন আমি একে ফোরটি সেভেন চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো আমি যে গান দিয়ে চ্যালেঞ্জ করি ওই গানও থাকে, আর যে গান দিয়ে চ্যালেঞ্জ করি না ওই গানও থাকে। তো আমার কাছে শর্ট গান, লং গান সব গানই থাকে। তো যদি কিল কম হয় এর জন্য আমি কিন্তু সব রকমের গান নিয়ে নেই। তো আমি যখন যেগুলো চ্যালেঞ্জ করতে যাই ওগুলো গান নেই প্রথমে। এই যে চান্দু শালা এই জায়গায় লুকাইছিল, আমাকে মারার চিন্তা ভাবনা করতেছিল, মানে ফাঁদ পাচ্ছিল। এই যে একটা, এই একটা মাইল লাগে নাই, বল পাতে দিচ্ছে। এই যে উপরে একটা আছে, এই জায়গায় দুইটা নিমে যাচ্ছে, মরে না কেন রে ভাই, মরে না। এবার আহ লঞ্চার মাইরে দিছে। এবার একটা ডাউন করতে হইব, নিচেরটার ব্যবস্থা করে। ওকে, একে ফোরটি সেভেন দিয়ে নিচেরটা ডাউন করে দিচ্ছে, একটা রাশ দিয়ে দিচ্ছে সাতাত্তরের হেড। এবার ওরে ভাই, বিদ্যুৎ ক্যারেক্টারের পাওয়ার দেখছেন কিরকম ভয়ানক। বিদ্যুৎ ক্যারেক্টার দিয়ে এনিমি নকডাউন হয়ে যায় গা। তো এই জায়গায় দুইটা এনিমি ছিল, দুইটারে চাঁদের দেশে পাঠাই দিয়েছি। তো টুনটুনি গরম করে দিয়েছি এগুলোর। এই কিলটা তুলে নেই, উঠে গেছে, আমার নয়টা কিল হয়ে গেছে সাথে সাথে। তো এখন এই জায়গা থেকে চলে যেতে হবে। এই জায়গায় আর এনিমির খোঁজ পাত্তা পাইতেছি না, একটা পাইছি। আরে ভাই ডাইরেক্ট রাশ করে দিয়েছে রে, তাকে প্যাকিং করে একটা মেডি করতে হবে, তারপর ব্যবস্থা করতেছি। এসপি বারোটা বাজাই দিচ্ছে, যদি হুদায় ফাইট করতে গেতাম নির্ঘাত চলে গেতাম এতক্ষণ লবিতে। তো এখন ফাটায় তার ব্যবস্থা করে ফেলবো। দশ এমনিতে ড্যামেজ খাই গেছে, ওইগুলো চান্দু চান্দি গরম করে দেবো, ভালো ড্যামেজ খেয়ে গেছে। আর একটা ভাই শট দিতে পারলে মরে যাবো, নকডাউন। এর টিমমেট আরো আছে। চব্বিশ কিল করে ম্যাচ পুরো করার চেষ্টা করছি, তো দেখি চব্বিশটা কিল করতে পারি নাকি। দশটা কিল ইতিমধ্যে হয়ে গেছে, তো চব্বিশটা কিল করা কোনো টাফ ব্যাপার না আমার কাছে। এই লাভের এই জায়গায় একটা লোশন পাইছিলাম আমি, এই যে মালটা বসে থেকে লুট করতেছে, একে ফোরটি সেভেনে কোপ খাই গেছে, এটা নিয়ে নিলে হয়ে যাবো। এটা একে স্কোয়াডে একাই ছিল, এনিমিটা বুঝে না মনে হয়তো, এমন জায়গায় বসে আছে সব এনিমি আসলো মাইরে দিতে পারতো। এই যে চান্দু এটাও নকডাউন করে দিস ভাই, একে ফোরটি সেভেন হাতে থাকলে। এই যে একটা এসে পড়ছে, মানে এটা টোটোতে আসলো, দুইজনই টোটোতে হবাই আসলো। তো আইসে বেশি করতাম টিকতে পারে নাই। এরা টোটোতে আসার কারণ হলো একটাই, আমার হাতে মারা খাইবো দেখে। এই যে জায়গায় একটা এনিমি প্যাকিং করে আছে, তো একটা লঞ্চার মেরে দিয়েছি, লঞ্চারে বইরা যাবো, মানে টুনটুনি গরম হয়ে যাবো এনিমিটার। ওই জায়গায় মনে হয় তো এনিমি নাই, তো এই জায়গা থেকে এই যে এক চান্দ এসে গেছে রে, top top. আরে ভাই একটা এনিমি ছিল, মানে একটা এনিমি ছিল, তা ওটাই ফাইট করতে আসছে আমার সাথে। এদের একটু মায়া দেওয়া বলতে কিচ্ছু নাই, তাদের তিনটা টিমমেট মরে গেছে অথবা চাঁদের দেশে চলে গেছে, তাদের রিভাইভ না দিয়ে আলাই মারতে আসছে রাশ, মানে পরগিরি দেখাইতে আসছিল, একদম জায়গা মতো ভইরা দিছি না ভাই। পিছনে লাফি রিভাইভ দিতেছে, পিছনে লাফি রিভাইভ দিতেছে, ওর ব্যবস্থাটা একটু করে আসি। তো আমি এই জায়গায় আছি, এই যে চান্দুটা একদম হেটের উপর হিট মেরে দেবো, জুম পাতাইয়ে হেট রিভাইভটা দিতে দেই, রিভাইভটা হলি মেরে দেবো, রিভাইভটা হয়ে গেছে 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 গেছে। এখন টুক টুক এই যে ডাউন, যে কয়েকটা আছে সবগুলোরে ভরে দেবো, মানে এটা টিপস বলতে পারেন। এই যে একটা নকডাউন, টোটালে দুইটা নকডাউন হয়েছে, মানে একটা এনিমি ছিল, মানে একটা এনিমি তার টিমমেট রিভাইভ দিতে আসছে, মানে লাফে। চাইলে কিন্তু টুকন দিয়ে রিভাইভ দিতে পারতো, তাহলে কিন্তু ওদেরকে দেখতাম না। তো একটা এনিমির জন্য লাফে রিভাইভ দিতে আসে, এটা আবার কেমন কথা। তো ভালোই হচ্ছে, তো তাও দুইটারে মাইরে দিতে পারছি, লাফে রিভাইভ দিলে আমার লস কি। যখন পিকে চলে যাচ্ছে এই যে এক চান্দু, আর একশো চুয়ান্ন রেট খেয়েছে, ও কমে গেছে। এখন দিতে হবে ডাইরেক্ট রাশ, একটা লঞ্চার, এই যে লঞ্চারে চব্বিশ খাই গেছে, আর একটা শট দিতে পারলেই একটা হেডশট খাই গেছে। এখন দিতে হবে রাশ, কই গেল চান্দু ওয়াল, আরে কই ওরে পিছনে গেছে গা, মানে আমি তাকে বিদ্যুৎ ক্যারেক্টারতে ভয় দেখালাম, সে চলে যাচ্ছে পিছনে। আমার উপর কিনছে আরো হিটলিস, ও আমি তো কিনছিলাম মনে নেই আপনাদের, ওইটা দেখাই নাই আমি কার উপর কিনছিলাম। এই যে এটা সোনামনু আমার জানিমান, জানিমানকে মেরে দিতে হবে ভাই। জানিমান তুমি কোথায়? লাভ নাই ভাই, পালায় কোনো লাভ নাই, যেহেতু হিটলিস কিনছি চান্দি গরম করে দিচ্ছি। হিটলিস যদি না কিনতাম তাহলে বা হয়তো বা গ্যারান্টি ছিল পঞ্চাশের ভিতরে সত্তর, তো ভাগে যেতে পারবো। কিন্তু যখন হিটলিস কিনছি ওই এনিমিটা কেমনে ভাগে ভাই। এই যে এক চান্দ, এই আর ঘরের ভিতরে ঢুকে গেছে। আর একটা হিটলিস কিনছিলাম পিকের থেকে, তো আজকে হিটলিস কিনে কিনে খেলাইতেছে, এনিমিদেরকে খুঁজে পাই না দেখে আজকে হিটলিস কিনছি, খালি হিটলিস। এনিমিটা ভেন্ডিং মেশিন মানে প্যাকিং করে বসে আছে। এই যে চান্দু দুইটা বম দিতে হবে, এখন দুই বমাতে স্কোয়াড খালাস হয়ে যাবো। ও একটাই তো প্লেয়ার, এ বাইরে গেছে, এই ছনি হয়ে গেছে। এখন নকডাউন হবে যে এক চান্দু, আর এটা নকডাউন হয়েছে, ওইটাকে নক করতে পারলে ভালো হইতো, কিল্লা তুলে নেই। তো ওদের টিমের ওই জায়গায় আছে এই যে একটা, আরে মেলা আটকেছে, এই একটা নকডাউন, একটা নকডাউন, এই যে একটা এই ওয়াল পাতা দিচ্ছে। তো এই কিল্লাকে তুলে নেই, আরে উঠে গেছিল, মানে রিভাইভ হয়ে গেছিল, রাজ দিয়ে দিয়েছে রে। আবার একটা নকডাউন, টোটালি তিনবার নকডাউন করলাম দুইটা এনিমিকে। এখন কিলগুলো তুলতে হবে, এই যে এটাও নকডাউন, তিনটা নকডাউন হয়ে পড়ে রয়েছে। এখন কিলগুলো তুলতে হবে, আরেকটা রাশ মেরে দিচ্ছে রে। এখন দেখাইতে হবে বিদ্যুৎ ক্যারেক্টার পাওয়ার কোনো কাজ হয় নাই, কই গেল, পালানোর চিন্তা করতেছে, শালা পালানোর চিন্তা করে। একুশটা কিল হয়ে গেছে। মেডি করে নেই, খুব মনে সুখে মেডি করতে হবে। এই যে পুলিশ স্কোয়াড রে খালাস করে দিচ্ছি ভাই, পুলিশ স্কোয়াড। এনিমি বাইচে আছে আর মাত্র তিনটা, ওই তিনটার ব্যবস্থা করতে হবে। এখন উপরে যাইতে হবে। এই দেখ চান্দ, আরে ভাই গাইস পরে কিল দুইটা দেওয়ার সময় আমার রেকর্ডারটা একটু অফ হয়ে গেছিল, এর কারণে রেকর্ডে দুইটা কিল ওঠে নাই। তো টোটালে চব্বিশ কিল হচ্ছে কিন্তু। তো আমার বুয়া কমপ্লিট, আমার চ্যালেঞ্জটাও কমপ্লিট। তো শুধুমাত্র একটাই ঝামেলা, আমি সবসময় চ্যালেঞ্জ করি দুই তিনটা গান নিয়ে, তো এটা কোনো ব্যাপার না, স্বাভাবিক ব্যাপার।
দুই তিনটা গান থাকলে চ্যালেঞ্জ কিন্তু আরো গভীর হয়, মানে খুবই হার্ড হয়, খুবই হার্ড, বুঝছেন বিষয়টা, বুঝতে পারছেন তো? তো আর কি বলবো আপনাদের ভাই, challenge complete, booyah complete, like হয় নাই কমপ্লিট, সাবস্ক্রাইব হয় নাই কমপ্লিট, মন আমার খারাপ, তাই দিতে পারেন সবাই লাইক সাবস্ক্রাইব কমেন্ট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। টাটা।